হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে বেশ কিছু বাচ্চা সহ কবুতর ভিডিওতে দিয়েছি একদম রিজনেবল প্রাইসে। যেমন কোকা আছে, তারপরে আপনার মুখী আছে, সিরাজি আছে, লাহোরি আছে, রেসার আছে, সব ধরনের বেবির একটা কালেকশন কম্বিনেশন দিছি একদম রিজনেবল প্রাইসে, কম দামে। এর আগের ভিডিওতে যেসব রেসার দিছিলাম এগুলো কালকে ডেলিভারি হবে। আমার এক বাবু বগুড়ার বড় ভাই নিছে তিন জোড়া, আর আপনার ইসে লক্ষ্মীপুরে গেছে আপনার প্রায় পাঁচ জোড়া। গত ভিডিওতে আট জোড়া দশ জোড়া কবুতর বিক্রি করছি, সব ডেলিভারি দিয়ে দিছি। তার ভিতরে তিন জোড়া বাচ্চা একটু ছোট ছিল, এটা কালকে যাবে। তো যাই হোক, আজকেও যে ভিডিওটা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। আপনারা বাচ্চা যারা কালেকশন করবেন এবং ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে যারা কবুতর নেবেন তারা আমাকে যোগাযোগ করবেন। আমি বড় কোনো কবুতর আজকের ভিডিওতে দিই নেই, সবই কম দামি কবুতর। যাই হোক, তারপরে আমার ঠিকানাটা ফরিদপুর বোয়ালমারী, আর আমার ঢাকার ঠিকানাটা হচ্ছে খিলক্ষেত রেল লাইনের পূর্ব পাশে। Mobile number zero one six zero eight double one five one double seven, Nagad bKash, Rocket, imo, WhatsApp সব আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তবে যেখানে যেভাবে বলা আছে ঠিক সেখানে সেভাবেই আপনারা ক্রয় করতে পারবেন। কথা না বাড়াই চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। কবুতর দুধে আলতা, একদম ফ্রেশ, একদম হোয়াইট কালার, কোয়ালিটি কম্বিনেশন নিয়ে কোনো কথা বলার অপশন নাই। আর প্রত্যেকটা কোয়ালিটিফুল কবুতর, তারপর আবার নিজের ডিম বাচ্চা নিজে করবে। দুইটা জমা ডিম আছে সাথে, হ্যাঁ, তো ডিম দুইটা দেওয়া হবে না, শুধু কবুতর জোড়া নিতে পারবেন। সাইজ দেখেন কবুতরের, এটার যে সাইজ, এই সাইজের এক পিস কবুতর যদি কেউ বাংলাদেশে দেখাইতে পারেন, হয়তো বা আছে, তবে আমি এত কথা বলবো না। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা, এই জাম্বু সাইজের পেয়ারটা, আমি মাদিটাকে একটু উঠাই দিই। এই যে দুইটা জমা ডিম, এই যে দুইটা জমা ডিম, জমা ডিম দুইটা থাকলো, মাদিটা উঠাই দিছি। হ্যাঁ, আমরা একটু নটটাকে একটু দেখাই দিই ভালো করে। যদি পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। একদম শো কোয়ালিটির অরিজিনাল শোকিং, দেখেন সাইজ গেট আপ, মাশাল্লাহ। রহমান রহিম। এক জোড়া কবুতর দেখেন, একদম নিজের ডিম বাচ্চা নিজে করে, কোয়ালিটির শীর্ষে। নটটা দেখেন কত বড় সাইজের কবুতর, এবং মাদিটা নিজের বাচ্চা নিয়ে নিজে বসে আছে।
ডাবল দে, ডাবল।
বাচ্চার সাইজ দেখেন, আর কি খাওয়ান খাওয়াইছে। একটা ডিম জমছে, একটা বাচ্চাই ফুটছে। নিউডাল কবুতর ফার্স্ট টাইম। মাদিটা মাক্সি, নটটা ব্ল্যাক। আমি একটু মাদিটা উঠাই দিব, একটু দেখবেন। এই যে দেখেন, অরিজিনাল সুশৌকিং। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, তবে অত্যন্ত রিজনেবল প্রাইস থাকবে, একদম কম দামে, যেটা কল্পনা করতে পারবেন না। যারা ফোন দিবেন তারাই বুঝতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া মুন্ডিয়ান, হ্যাঁ, রেড সেগার মুন্ডিয়ান।
একদম ওভার সাইজের কোয়ালিটির কবুতর, সাইজ গেট আপ যা দেখা যাচ্ছে ডিসপ্লেতে আছে ইনশাল্লাহ। আরও ভালো করে দেখার প্রয়োজন হলে সরাসরি লফটে চলে আসবেন। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। নিউ অ্যাডাল্ট, সবে মাত্র নয় ফেদার দশ ফেদার কমপ্লিট, একশো একশো কোয়ালিটিফুল কবুতর। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, হ্যাঁ, কারণ এর আগেও দুইটা নর বিক্রি করছিলাম একদম কম দামে, পানির দামে দিয়ে দিছিলাম, মাত্র পাঁচ হাজার টাকায় বিক্রি করছিলাম। আর এই জোড়াটা যদি কারো ভালো লাগে ফোন দিবেন ইনশাল্লাহ, একদম কম দাম, মানে পানির দামের চাইতেও কম দামে ইনশাল্লাহ দিব। তবে দামটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে। যদি কারো ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, ফোন দিলে ইনশাল্লাহ দামটা, দাম বলে দিই মাত্র ছয় হাজার টাকা। যাক, মানুষ দশ হাজার বারো হাজার পনেরো হাজার দাম চাচ্ছে, আমি দিলাম মাত্র ছয় হাজার টাকা। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন, একদম এক রেট, কোনো কথা বলতে পারবেন না যে আবার কোনো কথা হবে। দেখেন ভালো করে দেখে নেন, একটু সময় নিয়ে দেখাই দিই। সাইজ গেট আপ কোয়ালিটি, মাত্র ছয় হাজার টাকা হলে এই মুন্ডি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। রেড কালারের ভিতরে এগুলো শেখর আছে, রানিং শেখর, কালার কোয়ালিটি মাশাল্লাহ ওয়াও, সাইজ গেট আপও একশো একশো আছে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। মাত্র দুই হাজার টাকার বিনিময়ে এই শেখর রানিং পেয়ারটা সংগ্রহ করতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। কালার একদম টকটকে লাল, কারণ আমি কোনো এডিট করব না, আমি কোনো রং চং করব না, আমার দর্শকের জন্য একদম সোজা সাপটা একটা কবুতর দেখাই দিব, যেটা দেখবেন সেটাই পাবেন। মাত্র দুই হাজার টাকা হলে এই শেখর রানিং পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে ইয়েলো আর এক পেয়ার, অর্থাৎ হলুদ আর এক পেয়ার শেখর আছে, যদি ভালো লাগে অবশ্যই এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। দেখেন একদম হলুদ, কাঁচা হলুদের মতো রং, যদি ভালো লাগে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দাম এটারও দুই হাজার টাকা থাকবে, তবে দুই পেয়ার যদি কেউ একসাথে নেন ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। যদি কেউ দুই পেয়ার শেখর একসাথে নেন ডেলিভারি চার্জ ফ্রি করবো সারা বাংলাদেশে। আর এক পেয়ার করে নিলে দুই হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ আপনাকে প্রদান করতে হবে, একদম হান্ড্রেড পারসেন্ট ওকে। এক পিস মাল্টেস আছে, হ্যাঁ, একদম হোয়াইট কালারের ভিতর বিশাল সাইজের মাল্টেস। দেখেন ভয় পাচ্ছে, পুরাই ভয় পাচ্ছে। দেখেন এখানে সাইজটা বিশাল সাইজের কবুতর, হ্যাঁ ভয় পাচ্ছে কবুতরটা, দাঁড়াচ্ছেই না কোথাও। তো যদি কারো এই মাল্টেসের নটটা ভালো লাগে দাম রাখবো মাত্র এক হাজার টাকা, ফিক্সড এক হাজার টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বিশাল সাইজের, একটা কথা বললাম, ছেড়ে দিয়ে দেখলে আপনারা তাজ্জব হয়ে যাবেন যে সাইজটা কি, মাশাআল্লাহ সাইজ। দেখেন মাত্র এক হাজার টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন। এখানে একটা গ্রিজেল আছে, দেখেন একদম হান্ড্রেড পারসেন্ট নিউ অ্যাডাল্ট কবুতর। যদি ভালো লাগে এই গ্রিজেল পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন, দাম রাখবো মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে এই গ্রিজেল পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। যেমন শেপ, পুরো ড্রাগনের মতো ছাউনি। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। আরও এক পেয়ার গ্রিজেল আছে, দেখেন একেবারে এগুলো আট ফেদার নয় ফেদার হয়ে গেছে অলরেডি। যদি ভালো লাগে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন, দাম রাখবো মাত্র পনেরোশো টাকা এটাও। আর দুই পেয়ার যদি কেউ একসাথে নেন ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। দুই পেয়ার গ্রিজেল একসাথে নিলে তিন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। দাম রাখবো মাত্র পনেরোশো টাকা এই গ্রিজেল পেয়ারটা। আর যদি দুই পেয়ার গ্রিজেল একসাথে নেন দাম রাখবো তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এখানে বাচ্চা সহ একটা ফুল ফ্যামিলি প্যাকেজ আছে। সাইজ দেখেন, লাহোরিগুলার সাইজ দেখেন, পায়ের ফেদার কাটা আছে, দুইটা বাচ্চা অলরেডি খাওয়া শিখে নাই এখনো, খাওয়া শিখবে দুই একদিনের ভিতর। তো এই ফ্যামিলি প্যাকেজ জোড়া যদি কারো ভালো লাগে নিতে পারবেন, দাম রাখবো একদম এক রেট চার হাজার টাকা, ফিক্সড চার হাজার টাকা হলে এই লাহোরি পেয়ার জোড়া সংগ্রহ করতে পারবেন। একদম ডিম বাচ্চা গ্যারান্টি কাকে বলে, বাচ্চা সহকারে। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন, মাত্র চার হাজার টাকা হলে এই লাহোরি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। পায়ের ফেদারে যে একটা বড় হয়েছে একটু দেখেন, একটা ফেদার একটু দেখাই, এই যে, আর সব কাটা। তো অনেকেই হয়তো বলবেন যে এটা কেমন লাহোরি, পায়ের ফেদারেই ওর ঘর ঝাড়ু হয়ে যাবে। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন, মাত্র চার হাজার টাকা হলে বাচ্চা সহ এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। কিংটা দেখাইলাম, তার এক জোড়া বেবি আবার রেডি হচ্ছে। একটু ভাই লাড়াচাড়া দিয়ে একটু দিক সরাই দেন তোমার কবুতরটা। দেখেন বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেখেন, চোখে মুখে কোথাও কোনো পানি নাই, কোনো স্পট নাই, কোনো দাগ নাই, একদম সুশৌকিংয়ের বাচ্চা, কোয়ালিটিফুল মাশাল্লাহ। যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। বাবা মাকে দেখাইছি, আপনারা আগের বার দেখছেন। আর এটারই ঘরের বেবি। একটু ওদিকে যাও, একটু ওদিকে যাও, দেখেন এত ছটফটে, হ্যাঁ খুব ছটফটে, দাঁড়াচ্ছেই না। এর যে একটা ভিডিও করব সেই সুযোগই নাই। তো যাই হোক, যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন। বাচ্চাগুলোর দামও আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কারো পছন্দ হয় তারাই নক দিবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। জোড়া গোপালগঞ্জের বড় বাংলা, হ্যাঁ তো যদি এ জোড়াও কারো পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। কবুতর দাঁড়াবে না এক জায়গায়, এত বেশি ছটফটে, একদম কঠিন অবস্থা। যদি কারো পছন্দ হয় এগুলো ফোন দিবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, একদম রিজনেবল প্রাইসে, কম দামে বিক্রি করবো। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ একশো একশো কোয়ালিটি, একেবারে হান্ড্রেডে হান্ড্রেড। টাইগারটা মাদি, এটা নর। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন। দেখেন কবুতর, পিস কবুতর আছে, এটা আসলে বলার কিছু নেই। আজকে তিন মাস যাবত একটা মাদি পেলাম না, খুবই আফসোস, খুবই আফসোস। একটা নর এনে মাদি পারলাম না। পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনে আনা ছিল নটটা, কিন্তু একটা মাদির অভাবে আজ পর্যন্ত জোড়া দিতে পারলাম না। যাই হোক, কিছু করার নেই, যেহেতু পেলামই না। তো যদি কারো কাছে থাকে অবশ্যই এখনও সুযোগ আছে যোগাযোগ করার। আমি পাঁচ হাজার টাকা দিব মাদির দাম, দিব পাঁচ হাজার। একটা মাদি দিবেন সেম কোয়ালিটির, সেম গেট আপের, সেম কালারের। আর যদি কারো প্রয়োজন হয় যে আপনি নিয়ে বিট করাবেন, বাচ্চা করবেন, তো আপনিও নিতে পারেন। দাম রাখবো মাত্র আজকের জন্য একদম ডিসকাউন্টে, যখন সব কমাই দিছি এটাও কমাই দিলাম, মাত্র পঁয়ত্রিশশো।
আমি পাচ্ছি না, কেউ দিচ্ছেও না, কেউ নিচ্ছেও না। হ্যাঁ, তো আজকে একদম পানির দামে দিয়ে দিলাম, যার যা মন চায় সেটাই করেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই রোমান গালের নটটা সংগ্রহ করতে পারবেন। আছে এটা একদম আনকমন একজোড়া টেডি কবুতর। দেখেন দাঁড়ানোর স্টাইলটা কি একদম মানে ইউনিক এবং আনকমন। যতগুলা টেডি আছে তার ভিতরে একটা নতুন জাত বের করছি। হ্যাঁ, কবুতরটা একদম সুপার কোয়ালিটির আসছে। দেখেন স্ট্যান্ডিং গেট আপ গেট আপটা দেখবেন লক্ষ্য করে, একটু ভয় পাচ্ছে কারণ এগুলো ছেড়ে দেওয়া পালা হচ্ছে তো, যার কারণে আমি এখনই ছেড়ে দিব, দেখবেন ওরা উড়ে ঘরে চলে যাবে। ওদের ঘর হচ্ছে উপরে, ওরা সারাক্ষণ খোলা আকাশের নিচেই থাকে। তো যাই হোক, যদি কারো এই টেডি পেয়ারটা সংগ্রহ করার ইচ্ছা জাগে বা মন চায় তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। দাম রাখবো মাত্র পঁচিশশো টাকা, একদম এক রেট পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। তবে সারা বাংলাদেশের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র পঁচিশশো টাকা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। কোকার ডাকটা একটু শুনবেন, হ্যাঁ কোকার ডাকটা শুনবেন। এই হলো কোকার ডাক, হ্যাঁ। আর এই হলো তার বাচ্চা, দুইটা বেবি হয়তো দুই একদিনের ভিতরে আলাদা করব। যদি এই বেবি জোড়া কারো পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করবেন, নিতে পারবেন। দাম রাখবো মাত্র একদম এক রেট এক হাজার টাকা। এক হাজার টাকা হলে এই বেবি পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। মেনগুলো বিক্রি হবে না, বেবিগুলো বিক্রি করব। আমি বেশ কিছু বেবি দেখাবো এখন। যদি ভালো লাগে এই কোকার বেবি জোড়া সংগ্রহ করতে পারবেন, মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। মুখী, রেড মুখী, একদম টকটকে রেড কালার। যদি এই রেড মুখির বেবি জোড়া সংগ্রহ করতে চান, দাম রাখবো এটার একদম এক রেট এক হাজার টাকা। এটার দাম রাখবো এক হাজার টাকা। বাচ্চাটা বসে আছে, আমি একটু দাঁড়া করাই দিই, দেখেন এই যে এগুলা খাওয়া শিখে গেছে অলরেডি, সুপার ফ্রেশ কন্ডিশনের বাচ্চা। তো আমি একটা প্যাকেজ দিয়ে দিই, এটার দামও এক হাজার বলছি, আর এক জোড়া বাচ্চাও আছে, আমি দেখাই দিচ্ছি, এরপরে বলে দিচ্ছি। প্যাকেজ হলো এখানে দুই জোড়া, এক জোড়া কোকার বাচ্চা, এক জোড়া মুখির বাচ্চা, এক হাজার এক হাজার দুই হাজার টাকা। দুই জোড়া বাচ্চা একসাথে যারা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র দুই হাজার টাকায় দুই জোড়া বাচ্চা, এক জোড়া বাচ্চার দাম দিলাম দুই জোড়াতে মাত্র দুই হাজার টাকায় দুই জোড়া বাচ্চা, ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। White gold, sorry black copper archangel, colour quality যা আছে আপনাদের সামনে আছে, লুকোচুরি করার কিছু নাই। একদম একশো একশো কোয়ালিটির কবুতর আছে, নিউ অর্ডার কবুতর। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটার জন্য ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দাম রাখবো মাত্র দুই হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র দুই হাজার টাকায় নিলে আজকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র দুই হাজার টাকা। দামাদামি করবেন না কোনো কবুতরে, যে দাম বলে দিছি এ দামে কেউ ডেলিভারি চার্জ তো দূরে থাক, পঁচিশশো টাকার নিচে কেউ দিবে না, তারপরে আবার ডেলিভারি চার্জ দিতে হবে আপনাকে। আর আমি আজকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিছি, দাম দিছি মাত্র দুই হাজার টাকা।
যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা ব্ল্যাক শোকিংয়ের মাদি আছে, নিউ অ্যাডাল্ট মাদি। যদি কারো পছন্দ হয় মাদিটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা হলে এই শৌকিংয়ের মাদিটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র এক হাজার।